আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। রেলওয়ের নতুন একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, এটি সম্পর্কে আপনাদেরকে এ টু জেড বিস্তারিত তুলে ধরার ট্রাই করব। তার আগে বলে নিই, আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। যে কোনো ধরনের জব রিলেটেড পোস্ট সবার আগে আমার ইউটিউব চ্যানেলে পাবেন। তো এটা শুরু করা যাক। তো আমরা এখানে দেখতেছি Ministry of Railway job circular দুই হাজার পঁচিশ। এটা দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ এই জুলাই মাসে আবেদনের সময়সীমা আছে। এটা আপনার আঠারো তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো এটাতে কি কি পদ, কয়জন করে নিয়োগ নিয়োগ বিজ্ঞপ্তি, ভ্যাকেন্সি ফাঁকা আছে, এটা সম্পর্কে এ টু জেড বিস্তারিত আলোচনা করার ট্রাই করব। তো ফার্স্ট অফ অল আমরা দেখতে পারতেছি এখানে পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর একটি। তো শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা ষাটলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে চুয়াত্তরটি থাকতে হবে, যেটা আগে ছিল ষাট সেটা এখন চুয়াত্তর করছে, অর্থাৎ কন্টেস্ট কিন্তু অনেকটাই বৃদ্ধি পেয়েছে, ঠিক আছে। তো অবশ্যই ভালো করে আমাদেরকে প্র্যাকটিক্যাল প্র্যাকটিস কাজ করতে হবে, টাইপ ভালো করে করতে হবে বাংলা ইংরেজি। তো বাংলায় পঁয়তাল্লিশটা, যেটা কিন্তু আগে এর থেকে কম ছিল, পঁয়ত্রিশ থেকে চল্লিশটার মধ্যে ছিল। তো দেখতেই পারতেছেন এগুলো কিন্তু অনেক বৃদ্ধি হচ্ছে, অর্থাৎ দিন দিন কিন্তু বেড়েই যাচ্ছে। তাই আমি আরেকটা কথা বলে নেই, ষাট মুদ্রাক্ষরিক ছাড়া শুধু আপনার কম্পিউটার অপারেটর, যেটা আগে ছিল বিশটা করে মিনিটে, অর্থাৎ বাংলায় বিশটা ইংরেজিতে বিশটা, সেটাও কিন্তু এখন বৃদ্ধি পাইছে, সেটাও কিন্তু এখন পঁয়ত্রিশটা করে, মানে মিনিটে আপনার পঁয়ত্রিশটা করে ওয়ার্ড নিয়ে আসতে হবে। তো দেখতেই পারতেছেন কি পরিমাণ অবস্থা, যে আপনার কি পরিমাণ স্কিল থাকা দরকার, কি পরিমাণ গতি থাকা দরকার আগের থেকে। তো দিন যত দিন যত যাচ্ছে কন্টেস্টটা বেড়ে যাচ্ছে, এই কারণে কিন্তু এই আপনার কম্পিউটার পদগুলোতে কিন্তু এখন সবাই কাজ শিখতেছে। কম্পিউটার যে কম্পিউটার যে পদগুলো, এই পদগুলোতে কিন্তু আবেদনের সংখ্যা দিন দিন বেড়েই যাচ্ছে। আগে কিন্তু কম্পিউটারে এইরকম একটা আপনার আবেদন এতটা করেনি, কিন্তু এখন কিন্তু সেই দিন আর নাই। তো বুঝতেই পারতেছেন এই এই জিনিসগুলো। তো আমি এটা নিয়োগ বলতেছি না, আমি আরও যত ধরনের নিয়োগ আছে সব নিয়োগের কথাই আমি বলতেছি যে আগের থেকে কিন্তু অবস্থা এখন খারাপ। তো প্রচুর প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। প্র্যাকটিস না করলে এই জায়গায় আপনার টেকাটা অনেকটাই টাফ, ডিফিকাল্ট বিষয় আর কি। তো এখান থেকে দেখতে পাচ্ছি ইংরেজিতে চুয়াত্তরটা শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশটা। কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ এবং বাংলায় পঁচিশ, ঠিক আছে। তো বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা। পদের নাম অফিস সহকারী কম্পিউটার মুদ্রাক্ষরিক। তো এটাতেও পদের সংখ্যা একটি মাত্র, অর্থাৎ একটি শুধু ভ্যাকেন্সি ফাঁকা আছে। শিক্ষাগত যোগ্যতা উচ্চ মাধ্যমিক, এইচএসসি পাস বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা কম্পিউটার টাইপের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশটি শব্দ এবং বাংলায় বিশটি শব্দ। বেতন স্কেল নয় হাজার তিনশো থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা। তো দেখতে পারতেছেন এখানে হচ্ছে ষাট মুদ্রাক্ষরিক একটা আর অফিস সহায়ক কম্পিউটার মুদ্রাক্ষরিক একটা। এরপরে আসি আমরা অফিস সহায়ক। অফিস সহায়ক পদে চারটিতে আমরা আপনার চাইলে এটাতে করতে পারেন। তো সর্বনিম্ন এটাতে যোগ্যতা হচ্ছে আপনার হচ্ছে এসএসসি এবং সমান পরীক্ষায় উত্তীর্ণ। এটাতে আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার টাকা আপনার বেতন স্কেল, অর্থাৎ গ্রেড আর কি। তো এরপর আমরা এটাতে দেখবো যে এটাতে খুবই কম সংখ্যক নিয়োগ, যেমন এখান থেকে চার পাঁচ ছয় জন মাত্র রেলওয়ে এটাতে। তো এটাতে আবেদন করার নিয়মটা আমি বলে দিই। এখানে আপনার মোর টেলিটক ডট কম বিডি, এটাতে ওই ওয়েবসাইটে আপনার আবেদন করতে পারবেন। আবেদনের শুরু আঠারোই জুলাই এবং শেষ হচ্ছে সতেরোই আঠারোই জুন সতেরোই জুলাই। তো এটাতে কীভাবে আবেদন করবেন, এখানে আবেদনের এখানে ক্লিক করবেন।
ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আবেদনের যে ফর্মটা এখানে কিন্তু দেওয়া আছে। এখানে সার্কুলার ফর্মটা আপনারা চাইলে এখানে ডাউনলোড করতে পারেন, আর যদি অ্যাপ্লাই করেন তাহলে এখানে ক্লিক করে অ্যাপ্লাই করবেন। এখানে যে পদে অ্যাপ্লাই করবেন সেই পদে ক্লিক করবেন, নেক্সটে আসবেন। নেক্সটে আসার পর এখান থেকে আপনার যদি টেলিটক আইডি থাকে তাহলে ইয়েস করবেন, না থাকলে নো করে দিবেন। দেন আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর যে পপ আপটা আছে, এই আবেদনের যে ফর্মটা আছে এগুলো আপনারা সুন্দরভাবে পূরণ করবেন। পূরণ করার পর এখানে ঠিকানা দিবেন, এখানে আপনার কোয়ালিফিকেশনটা দিবেন। দেওয়ার পরে আপনি এখানে ক্যাপচা কোডটা দিবেন। ক্যাপচা কোডটা দিয়ে এখানে টিকমার্ক দিয়ে আপনি সাবমিট করে দিবেন। দেন আপনার হচ্ছে ফটোর যে ইমেজের যে একটা ঘর আসবে সেখানে আপনি তিনশো পিক্সেল ইন্টু তিনশো পিক্সেলের একটা ইমেজ আপনি ক্রিয়েট করে দিবেন, এটা ফটোশপ থেকে করে দিবেন। তারপর আপনি সিগনেচারটা দিয়ে দিবেন। তাহলেই দেওয়ার পর আপনি সাবমিট করে আপনি টাকাটা সেই টাকাটা পেমেন্ট করে দিবেন, তাহলে আপনার আবেদন হয়ে যাবে। তো এ পর্যন্তই, ধন্যবাদ।